নিখিলবঙ্গ শিক্ষক সমিতি দশম ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল ক্ষুদিরামপুর পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাই স্কুলে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা নেতৃত্ব সহ মহকুমা নেতৃত্ব ও জোন নেতৃত্ব উপস্থিত ছিলেন সেখানে। বিপুল মৈত্র উত্তর দিনাজপুর জেলা নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সেক্রেটারি জানান, আজ ইসলামপুর জনসম্মেলনে অনুষ্ঠিত হয় দুটি পেজে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নতুন কমিটিও তৈরি হয়েছে। সভাপতি দীপঙ্কর দাস, সম্পাদক জয়ন্ত দে, কোষাধ্যক্ষ দীপক মাহাতো মনোনীত হয়েছেন সেখানে। জয়ন্ত দে জোন সম্পাদক বলেন, শুধু ডিএরই দাবি বা ছাত্রছাত্রীদের মৌলিক দাবিও নিখিলবঙ্গ শিক্ষক সমিতি আন্দোলন করে আসছে, আগামী দিনেও আন্দোলন করবে তারা তাদের বিরুদ্ধে।
আমাদের নিখিলবঙ্গ শিক্ষক সমিতির যে নির্দেশিকা বা যে ধারা, সেটা হলো শিক্ষার আন্দোলন। শুধুমাত্র নিজেদের ডিএর দাবি না, ডিএর পাশাপাশি ছাত্রছাত্রী যারা আছে তাদের যে মৌলিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে নিয়ে আন্দোলন করা। তো এটা আমরা দীর্ঘদিন থেকে করে আসছি। আগামীতে বেশ কিছু এখনও বাকি থেকে গেছে আমাদের, কারণ আপনারা জানেন স্কুলগুলোতে এখনও শিক্ষক শূন্য, সরকারি স্কুলগুলো দিনে দিনে ছাত্রশূন্য হয়ে যাচ্ছে। মিড ডে মিল বা বিভিন্ন প্রশাসনিক চাপে স্কুলের শিক্ষকরা নাজেহাল। ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। যতদিন পর্যন্ত এই বিষয়গুলো সফল না হচ্ছে, যতদিন এই শিক্ষাবিরোধী সরকার ক্ষমতায় আছে, তারা যতক্ষণ না সরছে, আমাদের এই লড়াই এইভাবে চলতে থাকবে, আগামী দিনেও চলবে।
আজকে আমাদের দুটো ফেজে এখানে কাজ আছে। একটা সম্পূর্ণ হলো, সেটা হচ্ছে ইসলামপুর জোনাল কমিটি আমাদের যেটা আছে, সেই ইসলামপুর জোনাল কমিটির সাংগঠনিক যে সম্মেলন আমাদের 3 বছর বাদে বাদে হয়, সেই সম্মেলন ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে অনুষ্ঠিত হলো। একটা সম্মেলন শুধুমাত্র আমরা কমিটি তৈরি করার জন্য তো করি না। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি 1921 সালে যার জন্ম, শিক্ষাক্ষেত্রে যাতে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক প্রত্যেকের যাতে যেরকম অধিকার তাদের থাকা দরকার, যে অধিকার তাদের পাওয়ার কথা, যে ক্ষমতা তাদের পাওয়ার কথা, সেগুলো যাতে সুরক্ষিত থাকে, সেটা নিয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি কাজ করে থাকে। এই মুহূর্তে রাজ্যের সাথে সাথে ইসলামপুর জোনে একটা বিদ্যালয়ের নামই উল্লেখ করি, তাহলে বুঝতে সুবিধা হবে যে ইসলামপুর গার্লস হাই স্কুল ইসলামপুর শহর এলাকা বা গ্রামীণ এলাকা ধরি বা ইসলামপুর মহকুমার মধ্যেই ধরি, একটা গুরুত্বপূর্ণ বিদ্যালয়, একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান, যে অনেক অভিভাবক আশা করে তার মেয়েরা সেই বিদ্যালয়ে পড়াশোনা করবে। কিন্তু এই রাজ্য সরকারের শিক্ষানীতির ফলে, শিক্ষক নিয়োগের ব্যাপক দুর্নীতির ফলে শিক্ষক নিয়োগ করতে না পারার কারণে সেই বিদ্যালয়ে এখন স্থায়ী শিক্ষক আছে মাত্র 11 জন। স্বাভাবিকভাবে যে বিদ্যালয় একসময় ভালো ভালো ছাত্রী উপহার দিয়েছে, যারা সমাজকে ঋদ্ধ করছে, এখন সেই বিদ্যালয়ে অভিভাবকরা নতুন করে ভাবছেন যে সেই বিদ্যালয়ে ছাত্রী পাঠাবেন কিনা। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে ঐতিহ্যবাহী শিক্ষক সংগঠন, দায়িত্বশীল শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এই সম্মেলনে সিদ্ধান্তে আজকে আসতে হলো যে শুধুমাত্র সম্মেলন করে কমিটি তৈরি না, এই ইসলামপুর গার্লস সহ বিভিন্ন বিদ্যালয়ে যে শিক্ষকের অপ্রতুলতা রয়েছে তা যাতে 2026 সালের জানুয়ারির 2 তারিখে যে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে তার আগেই যাতে বিদ্যালয়গুলো যথাযথ শিক্ষক পায়, শিক্ষাকর্মী পায়, তার জন্য আমাদের এসডিও থেকে শুরু করে এআই এই মহকুমা স্তরে এই মুভমেন্ট আমাদের চলবে। পাশাপাশি এই মুভমেন্টের ধারাটাকে আমরা জেলাতে নিয়ে গিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শক এবং আমাদের জেলা সমাহর্তার নিকট আমরা স্মারকলিপি প্রদান করব, যাতে 2026-এর 2রা জানুয়ারি থেকে আমাদের কোনো ঘরের ছেলেমেয়েরা যাদের পঞ্চম থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত যাদের পড়ার বয়স রয়েছে, তারা যাতে কেউ পাঠদান থেকে বঞ্চিত না হয়, পাঠ গ্রহণ থেকে বঞ্চিত না হয়, সেটা আমরা করব। এর পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করেছি যে সরকারের পক্ষ থেকে নানা রকম কাজ যেটা হচ্ছে সরাসরি শিক্ষার সঙ্গে যুক্ত না, শিক্ষার্থীদের পাওয়ার বিষয় থাকে, সেগুলো।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।